তো আজকে যাচ্ছি আমরা আমাদের জমিতে, আমার বাবা মানে আমার শ্বশুরমশাই কী কী চাষ করেছে সেটাই দেখবো। চলো তাহলে, সঙ্গে আমার বর আছে যিনি আমার ভিডিও করে দিচ্ছে। আর দেখতে যাচ্ছি জমিতে অনেক কিছু চাষ করেছে বাবা, শাক সবজি যেগুলো আমরা খাই, কিন্তু জমিতে অনেক কম যাওয়া হয়। তো চলো নিজেও দেখতে যাচ্ছি আর তোমাদেরকেও দেখাবো। হ্যালো সবাইকে, তো দেখতে পাচ্ছ আমাদের জমিতে চলে এসেছি আর সবাইকে দেখাবো বাবা মানে আমার শ্বশুরমশাই কী কী চাষ করেছে। প্রথমে দেখাচ্ছি, দেখো এটা হলো চারিদিক দিয়ে ঘেরা জমি, তো এটাকে ক্রস করে আমি এখন ঢুকবো। তার আগে এখানেই দেখাই, দেখো পেয়ারা গাছ তো আছে, এটা অরলের ডাল, এখানে পুরো সারি সারি অরলের ডাল, আর এই যে সজনের ডাঁটা, তাছাড়া হয়েছিল এগুলো চিচিঙ্গি না নেনু মনে হচ্ছে শুকিয়ে গেছে। তো চলো ঢোকা যাক জমিতে। চলো দেখা, চলো প্রথমেই দেখাচ্ছি, দেখো এটা ছিম গাছ, এটা হলো একটু লালচে লালচে ধরনের ছিম গাছ, সেটা চলো। এই যে এদিকে পুরো লঙ্কার বাগান দেখতে পাচ্ছ, দেখাও।
আমার ক্যামেরাম্যানকে উদ্দেশ্য করে বলছি একটু লঙ্কা গাছগুলো দেখিয়ে দিন
বাবা বাবা দেখো 3-4 মাস ধরে এখান থেকে লঙ্কা নিয়ে যাচ্ছে, আমাদের খাওয়া হয় জমি আর কেনা হয় না। তো তারপরে
দেখে।
দেখো, তারপরে এই যে মটরশুঁটি এখনো খাওয়া শুরু করিনি, কয়েকদিনের মধ্যে খাওয়া হবে। বাবা পুরো ঘিরে দিয়ে রেখেছে, কত সুন্দর। নেক্সট আসো, নেক্সট দেখো এখানে সাদা মূলো, কত বড় বড় সাইজ, না
এই দেখো দেখা যাচ্ছে একটু একটু।
তুললে হয়তো বোঝা যাবে না। আজকে বাবা একটা বাড়ি নিয়ে গেছে, ঠিক এত বড় সাদা মূলো গাছটা। এই যে এদিকে বেগুন, পেঁপে গাছও আছে দুটো, কলা গাছ, এই যে নেক্সট বেগুনের চারা তো আছে, এখানে বেতর শাক আছে হালকা। আর এটা হলো কি বলতো, এটা গাজর গাছ, এখনো ছোট ছোট
বলবে কমেন্ট করে বলো এটা কি গাছ বলো তো।
গাজর গাছ। তো চলো, এটা তো সেই শিউলি ফুল গাছটা যেটা আমি ওই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ওই যে শিউলি ফুল গাছ এইটা।
কোনটা? এ তো বড়কা,
হ্যাঁ এইটুকু তো নিয়ে এসেছিলাম, নিয়ে এসে বাবাকে বলেছিলাম, এইটুকু তো নিয়ে এসেছিলাম ওই বাড়ি থেকে, নিয়ে এসে বাবাকে বলেছিলাম যে আমাদের জমিতে লাগিয়ে দিও। এই দেখো,
এ এত বড়, এ কাঠ হয়ে গেছে তো।
হ্যাঁ আমরা এই দেখো জমিতে দেখতে পাচ্ছ পুরো পুরো শাক সবজিতে ভরা। তো কি কি সবজি আছে শাক আছে দেখাচ্ছি এক এক করে। এখানে আছে ফুল, এই দেখো, দেখো মাঝখানে কি লাগিয়েছে বাবা দেখো। আর ওখানে ওইটা পটল, ওই দেখো ছোট ছোট পটলের লতি লাগিয়েছে।
মূলো। হুম হুম।
এখন তো পটলের সময় না, নেক্সট যখন পটলের সময় আসবে তখন পটল হবে। তো এসো, মাঝখানে আছে এই যে উচ্ছে গাছ, এই যে বেশ ভালো বড় বড় উচ্ছে হয়েছে, দেখবা দাঁড়াও দেখা, বড় বড় উচ্ছে হয়েছে দেখেছো, এখানে হয়েছে, এই দেখো কত বড় বড় উচ্ছে, বেশ ভালো উচ্ছে। পরে এই যে এদিকে দেখো টমেটো গাছ আমাদের, এই যে টমেটোর সময় ফুল এসেছে, টমেটোর পরে আছে এখানে ফুলকপি, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, তিন রকম। দেখো ফুলকপিগুলো দেখো কত বড় ফুলকপি হয়েছে, দেখো বাবা কত বড় বড় পাতা।
এই হ্যাঁ,
এই যে ওলকপি এগুলো, আর এই এটা বিনস গাছ, এই যে বিনস ধরেওছে, এই দেখো, এই যে কত সুন্দর সুন্দর বিনস ধরেছে, দেখতেই পাচ্ছ।
যে ওলকপি।
বাবা কত কিছু চাষ করেছে। এই মনে হচ্ছে ছিঁড়ি এখনই, থাক, যখন লাগবে তখন বাবা নিয়ে যাবে। এই যে মূলো তো দেখিয়েছি, সাদা মূলো, আর এইটা হলো লাল মূলো গাছ। এই দেখো মূলো আমাদের প্রচুর খাওয়া হচ্ছে। আর এই যে এখানে এই যে এটা হলো পালং শাক, আর ওটা হলো ধনেপাতা গাছ, মানে ধনেপাতা পুরো বাগান হয়ে গেছে এতটা। আর এই যে এইদিকে হলো, এটা হলো ছিম গাছ।
আমি ক্যামেরাম্যান। এই যে এখানে আরো লঙ্কা আছে, এখানে টমেটো গাছ আছে,
টমেটো গাছ ওদিকেও আছে, আবার এদিকেও আছে। বাবা 2-3 জায়গায় করে লাগিয়েছে।
এই যে এদিকে মূলো গাছ আছে, ওইদিকে হলুদ গাছ আছে, হলুদ গাছগুলো একটু দেখাও।
যাই হোক, পুরো জমিটা আমাদের এইরকম যাচ্ছে। এই দেখো পুরো সবজিতে ভরা।
আর এগুলো বাবা শুধু বাড়িতে খাওয়ার জন্যই চাষ করে, মানে আমাদের জন্য।
পুরোটা জমিটা আমাদের না, কিন্তু হাফটা তো আমাদের। বাবা পুরো জমিতেই চাষ করছে। যাই হোক, চলো ফ্রেন্ডস, টাটা।
স্টার্ট।
এদিকে বাবাও চলে এসেছে, চলো বাড়ি যাই। সবজি তুলেছি, ও অনেক সবজি তুলেছি। এই দেখো বিনস তুলেছি, দুটো উচ্ছে পেয়েছি বড় বড়, দুটো চারটে ছিম পেয়েছি, অনেকগুলো লঙ্কা আছে ভালো পুষ্ট, কিন্তু লঙ্কা বাড়িতেও তো আছে, তাই তুললাম না। চল, অনেক সবজি তুলে নিয়েছি। তো এখনকার জন্য ভিডিওটা এই পর্যন্ত, টাটা।